আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো স্বামীর লিংগ ছোট হলে স্ত্রীর কি করণীয়, জেনে নিন। নারীর যৌনসুখের জন্য পুরুষের তিন ইঞ্চি লম্বা লিঙ্গ হলে যথেষ্ট। নারীর যৌন সুখের জন্য শুধু লম্বা লিঙ্গ নয়, বরং লিঙ্গ মোটা হওয়াও জরুরি। কারণ লিঙ্গ চিকন হলে ঠিকভাবে যোনিতে ঘর্ষণ লাগবে না, যার কারণে নারী পূর্ণ যৌন আনন্দ থেকে বঞ্চিত হবে। বড় লিঙ্গ সব নারীরই চাহিদা। স্বামীর লিঙ্গ ছোট হোক তা স্ত্রীর কামন কামনা নয়। স্বামীর লিঙ্গ বড় হওয়ার কারণে স্ত্রীর কষ্ট হয়, এ কথাও আমরা একজন সদ্য বিবাহিত নারীর কাছ থেকে জেনেছি। আপনার প্রতি আমাদের পরামর্শ হচ্ছে, আপনার স্বামীর লিঙ্গ যদি ছোট হয়ে যায় এবং আপনি লিঙ্গের আকার ছোট হওয়ার কারণে যৌন অসন্তুষ্টিতে ভোগেন, তাহলে মিলনের স্বাভাবিক আসন পরিবর্তন করে ভিন্ন আসন প্রয়োগ করে পূর্ণতা খুঁজে নেওয়ার উচিত এবং স্বামীকে সর্বাত্মক সহযোগিতা করা উচিত। তাকে হেয় না করে তার কাজে উৎসাহ প্রদান করা উচিত, কেননা লিঙ্গের ছোট বড় সাথে তার কোনো হাত নেই। যৌন জীবনে সুখী হতে স্বামী স্ত্রীর একের অপরের চাহিদার ভালো লাগা বিষয়াদি নিয়ে আলোচনা করা উচিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।